পুজোর আগে বেহাল রাস্তা সংস্কার করার জন্য পূর্ত দপ্তরের কাছে দাবি জানালেন এলাকাবাসী। দীর্ঘদিন ধরে ঊনকোটি ত্রিপুরা জেলা কুমারঘাট শহর লাগোয়া দেও সেতুর সামনে থেকে কৈলাসহর যাবার পথে কুমারঘাট এসি কমপ্লেক্স হয়ে আশ্রমপল্লী যাবার রাস্তার একেবারে বেহাল অবস্থা। সেই রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে গিয়ে প্রতিনিয়তই অসুবিধের মধ্যে পড়ছেন হাজার হাজার মানুষ। কিন্তু ওই সংস্কারের কাজ উদ্যোগ নেওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। রাস্তাটির অবস্থা এবারেও বেহাল। সেই রাস্তার অবস্থা ফেরাতে পূর্ত দপ্তরের কাছে দাবি রাখছেন এলাকাবাসী।
আজকে আপনাদেরকে আমি মানে এই এলাকাবাসীর পক্ষ থেকে সারিয়ারি ইয়ে করছি যে আমরা এই যে ব্রিজের গোড়ার থেকে একদম আশ্রমপল্লী ওই হাফটার নিচ পর্যন্ত রাস্তার খুবই খারাপ অবস্থা। আজকে দীর্ঘদিন থেকে সারিয়া এইদিকে কোনো লোকজন চলাচল করতে পারে না। রাস্তা যত দিন যায় ততই শুধু খারাপ হওয়ার। এখন তো বাজার থেকে আমরা যদি এসি অফিস পর্যন্ত টুকটুকে আইতে চাই, টুকটুক আইতে চায় না এই রাস্তার কারণে। রাস্তা এতই খারাপ হয়েছে, এই রাস্তাটা যদি এবার একটু রিপেয়ারিং করা হয় তাইলে আমরা এলাকাবাসীর লাগে আর খুব ভালো হয়, বা ছাত্রছাত্রী স্কুলে যাইতে পারে না এদিকে, তারপরে টুকটুক তো আইয়ে না, গাড়ি ঘোড়া আইয়ে না, অফিসের লোকজন যাইতে পারে না। এই রাস্তা লাগে একটু বৃষ্টি দিলে পরে পুরা রাস্তার উপরে জল একদম কাদা পুরা জমিয়া সারিয়া লোকজন প্যান্ট উঠে লইতে হয়, একদম উপরে উঠে সারিয়া অফিসে যাইতে হয়, স্কুলে যাইতে হয়, বাজারে যাইতে হয়। তাই আপনাদের মারফতে যাতে এই রাস্তাটা একটু তাড়াতাড়ি পূজার আগে একটু রিপেয়ার করা হয়, অল্প রিপেয়ার করলেও আমরা খুবই মানে একটু উপকৃত হইতে পারি আমরা এই এলাকাবাসী। আমি এই এলাকারই এসি কমপ্লেক্সের এলাকারই লোক। তাই এই এসি কমপ্লেক্স সহ সবাই যাতে এই পূজার সময়টাতে একটু মানে হাঁটিয়া যাইতে আইতে পারে, এই ব্যবস্থাটা যদি করা হয় তাইলে আমরা এলাকার বাসী খুব উপকৃত হই। আর এটা এই রাস্তা 1 কিলোমিটার থেকে অল্প একটু বেশি হইতে পারে, একদম ব্রিজ পর্যন্ত।
কত কিলোমিটার রাস্তা এখানে? আচ্ছা, কুমারঘাট দেওসতু ব্রিজের সামনে কুমারঘাট।
ওই তো আসব বলে হাফের নিচ থেকে সারিয়ারি এই কুমারঘাটে ব্রিজ পর্যন্ত ওই জায়গাটা একটু রিপেয়ার করে দিলে।
আচ্ছা, এটা জানেননি এই রাস্তাটা কোন দপ্তরের অধীনে দেখাশোনা করতেছে?
এটা তো আমরা জানি যে প্রথম আসিল পিডাব্লিউডির অধীনে, এখন কেউ কেউ কইতেছে যে এটা NHIDCL এর আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন অরিজিনাল কোন ইয়েতে আছে এটা আমরা কইতে পারতেছি না, সাধারণ মানুষ আমরা।
আচ্ছা, কতদিন ধরে এই রাস্তাটা খারাপ?
এই রাস্তা তো প্রায় ওই 8-9 বছর হয়ে গেছে, দীর্ঘদিন থেকে সেটা এই রাস্তাটা।
দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খারাপ। আচ্ছা, আপনারা যেতেছেন যে সরকারের তরফ থেকে এই রাস্তাটার দিকে নজর দেওয়া।
এই রাস্তাটা যাতে এই পূজার মরশুমের মধ্যে মানুষ চলাচলের একটা ব্যবস্থা করা হয়।
আপনার এই এলাকার স্থানীয় বাসী,
এই এলাকারই বাসিন্দা।
কি নাম আপনার?
আমার নাম হলো প্রণয় দাস।
ধন্যবাদ।